আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম সকাল থেকে। সকালে নাস্তা বানাইতেছি। আগে আমি রুটিটা ছানায় নিছি, আটাটা প্রতিবারই তো দেখাই। আমি গরম পানিতে আটাটা ভালোভাবে মাখায় নিছি, ময়ান করে নিছি। তারপর ছোট ছোট লেচি কেটে ঘর থেকে হইল গিয়া এই রুটিটা বেলা নেওয়া যেতেছি। রুটি না পরোটা, শুধু সাদিদের জন্য, মানে আমার বড় ছেলের জন্য তিনটা রুটি বানাইছি। ও আবার পরোটা খেতে চায় না, তার জন্য তিনটা রুটি বানাইছি। তো আগে তো আমি পুরান বাসা দেখতে পেয়েছি টাইলসে রেখে আমি বেলতাম। তো এখানে আবার সিঙ্কটা ছোটো হওয়াতে সিঙ্কের পানিতে টাইলসের জায়গাটা ভিজা থাকে, বেলতে কষ্ট হয়, তাই জন্য ঘরের থেকেই বানায় নিয়ে গেলাম, বেলা নিয়ে গেলাম। এখন একটা একটা করে ভাজবো। আর ওই যে তিনটা রুটি ভাজা হয়ে গেছে, এখন পরোটাগুলি ভাজতাছি। তো আগে রুটিটা ভাইজা নিছি, কারণ পরোটা ভাজলে তো তেল তেলা হয়ে যায়। তারপরে হলো পরোটা ভাজতেছি। এই পরোটার তেল আবার রুটিতে লাগিয়ে যায়, যাবে আর কি, এই কারণে আগে রুটিটা ভাইজা নিলাম। তো এখন একটা একটা করে পরোটা সবগুলি ভাইজা নিতেছি, যেহেতু ঘরের থেকে বেলা নিয়ে আইছি, তো এখন আর ভাজতে সময় লাগবো না, একটা একটা করে দিব আর ভাইজা নিব। তো আমার বেশিরভাগই ই হয়ে গেছে, ভাজা হয়ে যেতেছে, রুটি হয়ে গেছে। এখন পরোটা ভাজা হইলে নাস্তা করব। তো এই তো কথা বলতে বলতে পরোটা বেলা ভাইজা ফালাইছি, নাস্তা বানানো শেষ, এখন হলো খাবো। তো আদিব সরি আদিব না সাদিব দিয়ে আগে নাস্তাটা দিলাম, রুটি দিয়া ডিম পোস্ট করে খাইতেছে, আমরাও ডিম পোস্ট করে নিছি। তো খাওয়ার পরে আমি আর আপনাদের ভাইয়া খাইতে বসলাম। ও সবসময় আমাদের পরে খায়, আজকে ওরে আগে দিছি। ও বা এই লোক গিয়ে দোকানে যাবে, এই কারণে ওরে আগে খাইতে দিয়ে দিছি। তো আপনাদের ভাই একটু পরে বের হবে, এই কারণে আপনাদের ভাই আর আমি বললাম পরে খাইতেছি। আমরাও ডিম পোস্ট করে নিছি। তো আজকে হলো সকালে ডিম পোচের ঘরের পরোটা। তো প্রতিদিনই বাহির থেকে খাই না, তো নুডলস খাই। তো অনেকদিন পর আজকে আবার ঘরের নাস্তা বানাইলাম। তো আপনাদের ভাইয়া তো আবার রুটি খেতে পারে না, তার আবার পেটের সমস্যা হয়। তো এক একজন এক এক রকম খাইতে চায়, প্রতিদিন তো আর এক একজনের আবদার মেটানো ভাল লাগে না, সম্ভব না। প্রতিদিনের রান্না বান্না করতে করতেও মাঝে মাঝে বোরিং লাগে। প্রতিদিনের রান্না একই রুটিন, একই কাজ, সকাল থেকে রাত পর্যন্ত। সকালে উঠে আগে চিন্তা করো যে কী নাস্তা হবে, কী রান্না, তারপরে কি খাবো, দুপুরে কি রান্না করব, কি মাছ রানবো দুপুরে, রাত্রে কি দিব। এটা হয়তো আমার মতো প্রত্যেকটা মহিলা বা প্রত্যেকটা গৃহিণীর একই চিন্তা। কারা কারা আমার মতো এমন চিন্তা করেন অবশ্যই জানাবেন। তো এই তো আপনাদের ভাইয়া আমি নাস্তা করে নিলাম। তো এখন হলো গিয়া রান্নাঘরে এসে পড়ছি। হ্যাঁ, এটা হলো গিয়ে আমার ছোটো ভাই রান্না করতেছে, বিরিয়ানি রান্না করতেছে। তো এর আগেও আমি বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যে আমরা ঘরে মশলা বানাই নি, কীভাবে বানাই তা দেখাইছি, এই জন্য আজকে আর দেখাইলাম না। তো এই যে আমি মুরগি ধুয়া ধুইয়া ঝরা দিয়া রাখছি। আর এই যে আমার ছোটো ভাই হলো গিয়া বিরিয়ানিটা রান্না করতেছে, ওর হাতে বিরিয়ানিটা খুব মজা হয়, এই কারণে বিরিয়ানি রান্না করলে ওরে দিয়ে রান্না করে সবসময় দেখতে পান, কারণ ওরটার মতো আমাদের হাতেরটা হয় না। ওর তো সব অনুষ্ঠানে বাবুর্চির সাথে থাকতে থাকতে ওর একটা আইডিয়া হয়ে গেছে, তো এই জন্য ওর কাছেই দেই। আর আমি এখানে সালাড কেটে নিছি আর শুটকি দেখাইলাম।
শুটকির ভর্তা করব। আজকে আমার হাতেই আমি শুটকির ভর্তা করব, কারণ ভাবির তো হাতে ব্যথা পাইছে, সিঁড়ি থেকে পড়ে গেছিলো, কারণ এখন ভাবি বাইটা দিতে পারে না বলছিলাম। তারপরেও আমি তারপর বলছি ভাবি আমি তো পারবো না, আজকে আপনি নিয়েন। আর আমি ব্লেন্ডারে বাটতে ভর্তা খাইতে পারি না, বাটা মানে বাটা ছাড়া মজা হয় না। তো কি করার, কষ্ট করে আমারই বাটতে হলো, যেহেতু ভাবির হাতে ব্যথা, ব্লেন্ডারেরটাও খাইতে পারি না, ভালো লাগে না আর কি। শিলপাটা বাটার ভর্তা মজাই আলাদা, ব্লেন্ডারেরটা মজা আলাদা। তো আমি তো বৈশা বাটতে আমার খুবই কষ্ট হয়, দাঁড়ায় বাটলেও মানে পায়ে ব্যথা করে। আর কি বলে মরিচটা অনেক শক্ত ছিল, বাটতে অনেক কষ্ট হয়েছে। আমি পা দুই পা ছড়ায় তারপরে হইলো বৈশা বাটতেছি, কি করব পায়ের ব্যথাতে জন্য তো মানে বৈশা মোড়া বৈশা বা কেউ আলগা কিছু দিয়ে বৈশা বাটতে পারি না, পায়ে প্রচুর ব্যথা হয়। এই কারণে কিছু করার নেই, দুই পা ছড়াই বৈশা তারপরে হইলাম বাটতেছি। এই যে মানে যেভাবে বৈশা বাটতে আরাম পাই, কারণ সবসময় তো ভাবি বাইটা দেয়, ভাবির হাতেই খাই, আমি সব রেডি করে দিই। তো হাতে ব্যথার কারণে ভাবি বাটতে পারলো না। আর আমাদের হইল গিয়ে পোলাও বা বিরিয়ানি যাই রান্না হোক, শুটকির ভর্তাটা লাগে। আপনাদের ভাইয়া এগুলোকে খুব পছন্দ করে খায়, আমরাও খাই। এই কারণে মানে বুয়ার মতো যখন পোলাও রান্না করি তখন ভর্তা বানাই, বুয়া বানাইলে যেমন ভর্তা বানাইতে হয়, এরকম আমার ঘরে দেখা গেছে সাদা পোলাও হোক আর বিরিয়ানি হোক যাই রান্না করি ভর্তা বানাইতে হয়। তো এই তো মেহমান কারা দেখা নিশ্চয়ই বুঝতে পারছেন, যারা আমার পুরানো ভিউয়ার্স ভাই আপু আছেন তারা তো অবশ্যই চিনতে পারছেন আমার ছোটো বোনের হাজব্যান্ড হইলো। আর ও আসছে বেড়াইতে আমাদের বাসায়, মানে আমার ছোটো বোন কি এটা আমার মানে টুম্পার ছোটো বোন, তো আমারও বোন, যেহেতু আমাদের ফ্যামিলিতে আত্মীয়র মধ্যে আমাদের সম্পর্ক হয়েছে, তো হিসাবে ও আমার বোন। তো ওর হাজব্যান্ডে নিয়েও বেড়াইতে আসছে, তো দুপুরের জন্য ওদের জন্য আয়োজন করলাম। এই তো সবাই একসাথে বসছে, বসে খাওয়া খাবারটা খাইতেছে। তো ওদের খাওয়ার পর ওরা রেস্ট নিতেছে, আমরা এই ফাঁকে বসে পড়লাম খাওয়ার জন্য। তো আমরা সবাই একসাথে বসছি, তো প্রতিদিন তো রাত্রেবেলা একসাথে বসে খাই, আজকে হলো দুপুরে খাইতেছি, এই কারণে আপনাদের ভাইয়ারে দেখতে পাবেন না, আর সবাই আছি আমরা। তো এই তো খাবারটা আমি সবাই বাইরে বাইরে দিতেছি, ডেক পাতিলা নিয়েই বসে গেছি আমি, আবার প্লেটে প্লেটে করে কী আনবো বা বলে কী আনবো, পাতিলা সামনে নিয়ে বসছে, সবাই এভারেজে দিতেছি, কেউ কিছু মনে করেন না, এটা সব ভিডিও দিয়ে আমার দেখতে পান। তো এই তো আদিব আছে, সবাই আছে, ফারিয়া আছে, সবাই একসাথে বসছে, টুম্পা আমি সবাই বসছি একসাথে খাওয়ার জন্য খাইতেছি। আর এই যে বললাম না ভর্তা লাগে, সবাই ভর্তা নিতেছে, দেখছেন ভর্তাও একটুখানি হয়ে গেছে, মানে এরা ইয়ের মধ্যে কি বলে পোলার সাথে ভর্তা খুব পছন্দ করে খায়, আমরা সবাই খাই। তো এই তো খাওয়া দাওয়া করার পর এটা হলো পরের দিনের ভিডিও, এটা হলো এখানে আমি দুই দিনের ভিডিও একসাথে অ্যাড করছি, বৃহস্পতিবার আর শুক্রবারের ভিডিও। তো এটা হলো শুক্রবারের ভিডিও। এই তো বের হয়েছি আমরা একটু বিকেলে, শুক্রবারে সারাদিনের ভিডিওটা আর আমি কিছু করি নাই, কন্টিনিউ করি নাই। বৃহস্পতিবারের ভিডিওটার পর এটা হলো শুক্রবারের ভিডিও। শুক্রবারে নর্মাল রান্নাবান্না করছি। তো করার পর হইলো আমরা সবাই বের হয়েছি একটু বাহিরে, মার্কেটে যাব, মার্কেটে যাওয়ার জন্য আর কি সবাই বের হয়েছি। তো রাস্তায় বের হয়ে দেখি শুক্রবারে কোনো ই নাই, মানে বলার শুক্রবার বলতে কিছু নাই, প্রতিদিনের মতো রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো আমরা হইলাম গিয়া মার্কেটে আসছি। কোন মার্কেটে আসছি যারা অনেকে হয়তো দেখে বুঝতে পারছেন, হ্যাঁ আমরা সবাই এখন বসুন্ধরা এসে পড়ছি। বসুন্ধরায় আসার একটা কারণ আছে, একটু পরে সেটা বুঝতে পারবেন কি কারণে আসলাম। তো এই তো আসছি আমি, টুম্পা, শম্পা, আদিব, ফারিয়া, তারপরে হইলো ফয়সাল, আমরা সবাই একসাথে আসছি। একসাথে আসার কারণও আছে। এই তো মার্কেটের ভিতরে চলে আসছি। তো যে যে দেখেই বুঝতে পারছেন যে কোথায় ঢুকছি, মার্কেটের কয়তলাতে আসি, উপরে যাই নাই, বেসমেন্টেই আসি। বেসমেন্টে তো কিসের মার্কেট সবাই জানেন, বসুন্ধরাতে। হ্যাঁ, মোবাইল কেনার জন্য আসছি। তো হইলো মোবাইলটা হইলো গিয়া ফাইসালের জন্য কিনা হবে, টুম্পা ফাইসালে গিফট করতেছে এই মাসে ওর বার্থডে, ওর বার্থডে উপলক্ষে। তো সবাই একসাথে আসলাম যে সবাই একটা পছন্দ মতামতের একটা ই আছে, মানে সবাই মিলা যে জিনিসটা ভালো লাগে পছন্দ হয় সেই জিনিসটাই কিনতে মানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমরা সবাই এই জন্যই আসছি। আমার মোবাইল কেনার সময়, আমার ছেলের মোবাইল কেনার সময় আমরা সবাই একসাথে আসছিলাম, ঘোরাঘুরি করছি, মজা লাগছে। তো আমরা সব দোকানে মোবাইলগুলি দেখতেছি, পছন্দ করতেছে। আর এই যে ফারহার ফারিয়া কি করতেছে দেখেন, এই ফাঁকে আমি আবার ফারহার একটু ফটোশ্যুট করলাম, ওর খুব শখ ফটোশ্যুট করার, তো ওরা ওর জন্য আবার একটু ই করলাম, ছবি তুললাম। তো আমাদের ফাইনালি মোবাইলটা পছন্দ হয়েছে অনেক মোবাইল দেখার পর। তো এই মোবাইলের এটা খুব ভালো, আপডেটটা এখন নতুন, এটা খুব ভালো চলতেছে এই কারণে। তো ভাই আবার আমাদের সব কিছু দেখায় বুঝায় বুঝায় দিতেছে যে কোনটার মধ্যে কি ফাংশন আছে, কিভাবে কি করতে হবে, এটার সাথে কি কি দিতেছে তারা, সব একটু বুঝায় দিল আমাদের। তো আমাদের সব কিছু দেখার পরে এই মোবাইলটাই পছন্দ হইলো, এটাই ভালো লাগলো। তো শম্পার আদিব হলো গিয়া মোবাইলটা চেক করে নিতেছে ভালোভাবে, দুজনে মিলা খালা ভাগনা ওরা দুজন। তো আমাদের এটা পছন্দ হওয়ার পর আমরা এটা পেমেন্ট করে দিছি। তো এখন এটা হইলো আমরা নিয়ে বের হয়ে যাব। তো নতুন মোবাইল দিয়ে হইলো গিয়া যে আদিব আর টুম্পা মামি আর ভাগনা ফটোশ্যুট করতেছে। তো আমি আবার একটু ই নিলাম, ভিডিও ক্লিপ নিলাম, ওদের নতুন মোবাইল দিয়ে ওরা নিল। তো খুব সুন্দর লাগতেছিল ভিডিও করার পরে। তো এই তো এখন হইলো গিয়ে আমরা বের হয়ে যাব। আমাদের মোবাইল কেনা হয়ে গেছে, একটু ঘোরাঘুরি করছি, এছাড়া কিছু কেনাকাটা করি নাই। সামনে আমাদের একটা অনুষ্ঠান আছে বড় ধরনের, তখন অনেক কিছু মার্কেটিং করব, দেখবেন অবশ্যই ইনশাল্লাহ, আপনাদের সাথে তো সবই শেয়ার করব। তো আমরা হইলাম এখন বের হয়ে যাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।